আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমারে অনেকে বলে যে ভাই আমি তো কোনো সেট আপ পাই না। আরে ভাই শুনেন, আমি একটা কথা বলি, এই ফেসবুক প্ল্যাটফর্মে অনেক দিন অনেক দিন বড় আপনার কাজ করা লাগবো, অনেক ধৈর্য, অনেক মানে একটা ব্যাপার স্যাপার আছে না। আপনারা কি যে বলেন, আপনারা ধৈর্য ধরেন, আপনারা কাজ করেন, কোয়ালিটিফুল ভিডিও বানান, ক্যামেরা ভালো ক্যামেরা দিয়ে ভিডিও করেন, ভালো মাইক্রোফোন দিয়ে ভিডিও শ্যুট করেন না, তাই না হয় আপনার ফেসবুকে ভালো সফলতা হয় না। সফলতা পেতে হলে মানে প্রথমত কাজটা হয়েছে আপনারা মনে করবেন নিজের কন্টেন্টে ভিডিও করা লাগবো, মানুষের কন্টেন্টে ভিডিও করবা জীবনে ফেসবুক থেকে সফলতা হয়ে যেতেন না। আমি একটা বিশেষ করে একটা কথা কই, শুনবেন আপনারা। ফেসবুকে যদি আপনারা মানে মানে কয় মাস ধরে কাজ করুন, 2 মাস কাজ করে কোন যে আরে ভাই আমি তো কোনো সেট আপ পাইলাম না, ইনকাম করার মতো একটা সেট আপ যদি থাকতো আমার, তো আমার মানে ফেসবুকে একটু আগ্রহ বাড়লো। যদি ইনকাম করার একটা সেট আপ, যদি ইনকাম করার মতো সেট আপ যদি আপনি পাইতেছেন, তাহলে মনে হয় অনেকদিন কাজ করা লাগবে। যদি কোয়ালিটিফুল যদি করতে পারেন তাহলে তাড়াতাড়ি সম্ভব মানে আপনার জন্য সফলতা। আমি মনে করেন ফেসবুক প্ল্যাটফর্মে মানে 7-8 মাস ধরে কাজ করতেছি, আর এখন মনে করেন অনেক দিন হয়ে গেছে, অনেক ধৈর্য ধরছি। আপনারা মনে হয় 2 মাস ধৈর্য না ধরে কোন যে আরে ভাই সেট আপ পাইলাম না, সেট আপ কিংবা এটা কি মহা গাছের গুটা দিয়ে সেট আপ করলাম আর সেট আপ দিয়ে দিল আমারে। সেট আপ পাইতে হইলে প্রচুর পরিমাণ ধৈর্য ধরা লাগবো, এটা হচ্ছে স্বাভাবিক। আপনি যদি কোয়ালিটিফুল ভিডিও করতে পারেন বা প্রচুর পরিমাণ সময় দিতে পারেন, ভালো ভালো মানে ফানি টাইপের ভিডিও করেন, বা আপনার ফানি টাইপের ভিডিও আপনার ভিউ হইতেছে না, আপনি মানে রান্নার ভিডিও করেন, রান্নার ভিডিও ভিউ হইতেছে না, আপনি দাদার ভিডিও করেন, দাদার ভিডিও ভিউ হইতেছে না, আপনি মনে হয় রাস্তাঘাটে হাঁটেন, ভালো ভালো পরিমাণ মানে একটা এক্সপিরিয়েন্সের একটা কাজ ব্যাপার স্যাপার আছে না, ভালো ভালো কন্টেন্ট দেন, যে আপনি কথা বলেন বা আপনার কথাতে একটা জোশ তাহা লাগবো। আপনার কথা যদি আবার মানুষে যদি আপনার কথাটা শুনে যদি আরও খারাপ লাগে তাহলে কিন্তু হইল না ভাই, কথাটা জোশ তাহা লাগবো, মানুষরে আটকানির মতো কথা বলা লাগবো। ওর মনে হয় না আমি যে কথাটি কইতাছি আপনারে, আপনি কি আমার ভিডিও দেখতেছেন না? না আপনার ভিডিওটা টানতে যাইতেছেন গিয়ে, আমার ভিডিও কিন্তু অবশ্যই দেখতেছেন। তাহলে এইরকম ধরনের কথা বলা লাগবো, তাহলে না আপনি মানে ফেসবুক থেকে তাড়াতাড়ি সফল হইতেন। আর আপনি যদি কইন আরে ভাই আমি তো কোনো কিছুই হইল না, আমার তো ওখানে ভিডিও ভিউ সিউ কিচ্ছু নাই, আমার তো একটা সেট আপ নাই, কিচ্ছু নাই, আমি কেলে কাজ করবাম, তেলে তো ভাই শেষই। তেলে আপনার ধৈর্যও নাই, আপনার গুণও নাই, মানে আপনার মানে ইয়েও নাই, চেহারাও নাই, মানে কোনো একটা কথা। আপনার যদি সব কিছু যদি হানতেন চান তাহলে ধৈর্য ধরা লাগবো, সময় দেওয়ার লাগবো, ফেসবুকে প্রচুর কন্টেন্ট বা আপনার মাথাটা খাটানি লাগবো। আপনিও কিন্তু পারবেন যে আপনি কেমনে যে মানুষ যে ভাইরাল হয়ে যায়, এটা কিন্তু আপনার ভিতরে আছে, কিন্তু আপনি হয়েছে শর্মায় কাটাইতেন না। আপনি কি ধরবেন না? আরে না, এটা হলে কি হইব, ফেসবুকে আইসি খেল লাগিয়ে বিনোদন করার লাগিয়ে, ফেসবুকে আইসি খেল লাগিয়ে মাথার ব্রেনের ওয়াশ করার লাগিয়ে, মাথার ব্রেনের কাটানির লাগিয়ে, যদি আমি যে শরম করে এটা করলে কি হইব, এটা কহেন আপনি, এটা হলে কি হব, এটা হল যেত না। যারা যারা ফেসবুক থেকে সফলতা হইতেন চান এরা প্রচুর পরিমাণ কাজ করা লাগবো, এরকম একটা মাইক্রোফোন লাগবো আর একটা ক্যামেরা লাগবো ভালো, তাহলে না ফেসবুক থেকে কাজ করে মানে কাজ করে মজা পাবেন বা তাড়াতাড়ি সফলতা হইবেন, মানে ভিডিও মানুষ দেখবো। যখন আপনি ভিডিও শুন বিটিভির মতো জির জির করে, আপনি ভিডিও শুন মানে 300-400 টিয়া দামের একটা মাইক্রোফোন দেয়া হয় ভিডিও করবেন, মানে আওয়াজটা হইব চেরচের একটা আওয়াজ হইব। এই আওয়াজ কি কেউ শুনতে চায় এই যুগে? এটা কয় না আপনারা, এই যুগে কি এটা আওয়াজ শুনতে চায়? ওখানে যুগ হয়েছে ডিজিটাল, কি কইন আপনারা, আমি তো বুঝি না, মাথাটা নষ্ট হয়ে যায়। সব দুনিয়ার মানুষ ফেসবুকে সফলতা হইতেছে, সবাই মানে প্রতিষ্ঠিত হইতেছে ফেসবুক থেকে, আপনারা ওখানে বই রয়েছেন, আপনারা ইতালি বই রয়েছেন, আপনারা আর একটা মানে একটা ভালো একটা ভিডিও করার মতো একটা ক্যামেরা, ভালো একটা মাইক্রোফোন কিনতে পারেন না। মানে তাহলে কি এটা কি একটা কথা? আপনারা মনে হয় যদি ভালো কোয়ালিটিফুল ভিডিও করুন, পরে যদি ফেসবুক থেকে সফলতা না হইতে পারুন, বা ভালো ক্যামেরা মাইক্রোফোন দিয়ে ভিডিও করুন, যদি সফলতা না হইতে পারুন, টাইম লুট টাইম ভিডিও ছাড়বেন, প্রতিদিন তিন দুইটা ভিডিও ছাড়বেন, ফটো আপলোড দিবেন, লং ভিডিও দিবেন, তেলে না আপনারা সফলতা হাইতেন। যাই হোক, আপনার এই কাজটা মানুন যে আমার কথাটা, আমি কথাটা কইলাম, আপনারা মানুন যে আসেন। আর আমার লাইক সাবস্ক্রাইব করুন যে প্রতিদিন, আপনারা আরও ভালো ভালো তথ্য দেন। আশা করি ভালো থাকুন যে।